আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা বাঁশঝাড় যে আমাদের পরিবেশের দূষণে অনেক সাহায্য করে সেটা নিয়ে আলোচনা করব। এটি পরিবেশে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ যে পরিমাণ সে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করতে পারে সেই পরিমাণ অক্সিজেন সরবরাহ করে। এটি বাঁশঝাড়ের আশেপাশে যদি আমরা দেখি যে এখানে 4 ডিগ্রি তাপমাত্রা কম থাকে, 4 ডিগ্রি তাপমাত্রা কম থাকে। আমি যদি ওই অঞ্চলে যাই, ওই অঞ্চলে যে পরিমাণ তাপমাত্রা আছে, মনে করেন ওখানে 34 ডিগ্রি, কিন্তু এইখানে এই তাপমাত্রাটা আমি 30 ডিগ্রি পাবো, মানে 4 ডিগ্রি তাপমাত্রা কম থাকে যদি আপনি বাঁশঝাড়ের আশেপাশে আসে। আর একটা হলো যে মাটির ভিতরে যে ভারী ধাতু আছে, হেভি মেটালগুলো আছে, সেই হেভি মেটালগুলো আমরা এখানে দেখছি যে এর ভিতরে হেভি মেটাল থাকতে পারে, হ্যাঁ, নিচের দিকে হেভি মেটাল থাকতে পারে। সেই হেভি মেটাল মানে কি, মার্কুরি, লেড, এইসব এই হেভি মেটালগুলো থেকে এগুলো ওখান থেকে শোষণ করে নেয়, হ্যাঁ, হেভি মেটালকে শোষণ করে নেয়, নিয়ে মাটির ভাঙন কিন্তু রোধ করে। এখানে ভাঙতে পারে না, এই যে আমরা এখানে যে ভেঙে যেতে পারে, এই খালের ভিতরে চলে যেতে পারে, সেটা হয় না। আরেকটা আমরা যখন তীব্র রোদ হয়, হ্যাঁ, রোদ হয়, তীব্র রোদ হয় যখন, তখন কিন্তু এটা আমাদের রক্ষা করে। আর চাইনিজদের মতে এটি নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়, হ্যাঁ, নেগেটিভ এনার্জি যত আছে সেই সব এনার্জিগুলোকে তারা শোষণ করে নেয়। আমরা আরেকটায় যাব, তীব্র রোদ থেকে বাঁচায়, আপনার ছায়া সুনিবিড় শান্তির নীড় এটা। হ্যাঁ, এখানে আসলে আপনাদের অনেক শান্তি পাবেন আপনারা। যে এই তাপদাহের সময় কিন্তু এটা আমাদের খুবই দরকার যে বাঁশ ঝাড়ের নিচে থাকা। এটি যখন আমরা আমাদের ভূমিকম্প হয়, হ্যাঁ, তখন ভূমিকম্প হলে বিজ্ঞানীরা বলছে যে আপনারা বাঁশঝাড়ের চলে যান, বাঁশঝাড়ে যদি পারেন বাঁশঝাড়ের নিচে থাকেন, ওই বাড়ির থেকে আপনি বাঁশঝাড়ের নিচে যদি এসে যান তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা হলো জলাশয়ের বিরূপ প্রভাব ঠেকাতে কিন্তু এইটা আমাদের চাষ করা উচিত। আমরা জানি বাঁশ কিন্তু এক প্রকার বৃক্ষ নয়, এটা কোনো গাছ না, এটা এক প্রকার ঘাস। আমরা এটা যদি চাষ করি তাহলে এটাকে আমরা জলাশয়ের বিরূপ প্রভাব ঠেকাতে, মানে এই যে জলাশয় দেখছেন আপনারা, এই জলাশয়ের বিরূপ প্রভাব থেকে আমরা কিন্তু রক্ষা করতে পারবো। কারণ জলাশয়টা একটা খাল দেখা যাচ্ছে এখানে, আপনার অনেক দূরে একটা খাল দেখা যাচ্ছে, সেই খাল থেকে কিন্তু পরিবেশকে বাঁচানো যায়।
এটা আপনারা দেখছেন খাল। আমরা এই খাল কিন্তু দেখেন, এখানে বাঁশঝাড় আছে, অনেক দূরে দূরে বাঁশঝাড় আছে, হ্যাঁ, বাঁশ গাছ আছে, এই বাঁশ গাছ, আর ওই দূরে কিন্তু খাল আছে। তাহলে এই খাল, এই পুকুর, এই ডুবানালা কিন্তু আমাদের কার্বন ডাই অক্সাইডকে কিন্তু শোষণ করে। আপনারা জানেন যে মঙ্গল গ্রহে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি হওয়ার কারণেই কিন্তু সেখানে ডোবা নালা, খাল, বিল এটা বর্তমানে নেই, কিন্তু অতীতে ছিল, অনেক বছর আগে ছিল। সুতরাং আমাদের পরিবেশকে যদি আমরা বাঁচাতে চাই, তাহলে আমাদের বাঁশ, এই যে ঘাস, বাঁশের চাষ করতে হবে বাড়ির আশেপাশে। আমরা কতদিন বলছি যে নিম গাছ, নিম গাছেরও কিন্তু আপনার চাষ করতে হবে। তাহলে বাঁশ এবং নিম যদি পাশাপাশি থাকে আমাদের, তাহলে আমাদের পরিবেশটা কিন্তু অনেক শীতল থাকে। আপনি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা পরিবেশের কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে এটা, হ্যাঁ। সুতরাং বাঁশ গাছের আমরা চাষ করব, বাঁশ গাছ আমাদের বাঁচায়। সুতরাং এই অবস্থায় আমাদের তাপদাহ ঠেকাতে কিন্তু বাড়ির আশেপাশে আপনার দেখেন এখানে অনেকে ভাবে যে বাড়ির আশেপাশে কেন বাঁশ গাছ লাগাবো, কিন্তু আপনাদের ওই ভ্রান্ত ধারণা দূর করে এই দেখেন বাঁশ, এগুলো কিন্তু আবাসস্থল, এই বাসস্থান, এটাও কিন্তু বাসস্থান। এরা কিন্তু সুন্দর করে এটা চাষ করতেছে। আমি কিছুক্ষণ আগে কিন্তু টেম্পারেচার মেজার করেছি। ওই সাদা যে বিল্ডিং দেখছেন, ওই বিল্ডিংয়ের ওখানে টেম্পারেচার যা হইছে সেখানে 4 ডিগ্রি কম পাচ্ছি। তাহলে বিজ্ঞানীদের গবেষণাকে মেনে নেন এবং চারিপাশে আপনার বাড়ির চারিপাশে বাঁশঝাড় লাগান এবং চারিপাশে যদি ডোবানালা করেন, তাহলে আপনি এই তাপদাহ থেকে বাঁচতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।